প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব খুবই সুস্বাদু একটি রেসিপি, সেটা হলো লাউ চিংড়ি। তো এই লাউ চিংড়ি কেউ পছন্দ করেন না এমন কাউকে খুঁজে কিন্তু পাওয়া যাবে না। আর এই লাউ কিন্তু খেতেও যেমন সুস্বাদু এবং শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে যে সমস্ত মহিলাদের বাচ্চা হয়, তো ওই মায়েদের জন্য কিন্তু লাউ খুবই কাজের। বিশেষ করে আমি শুনেছি মায়েদের থেকে, আমার মাদের থেকে, যে লাউয়ের সাথে শিং মাছ দিয়ে বা লাউয়ের সাথে চিংড়ি মাছ, লাউয়ের সাথে মাছ, তো এরকম বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ বলতে কয়েকটা মাছ, শিং মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, এই টাইপের মাছগুলো যদি লাউ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করে মাদেরকে খাওয়ানো হয়, মানে বাচ্চার মাদেরকে, তাহলে সেই বাচ্চার মায়েদের বুকে দুধ ভালো আসে এবং বাচ্চা সেটা পেট ভরে খেতে পারে, বাচ্চার জন্য খুবই উপকার হয়। তো লাউ তো বিভিন্নভাবে রান্না করা যায়। আজকে আমি একটু ঝোল করে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, একটু বড় চিংড়ি দিয়ে। খুবই সুস্বাদু হয়েছে রান্নাটা, আমি অলরেডি খেয়ে নিয়েছি, তারপরে আমি ভয়েস দিচ্ছি, এজন্য বলতে পারলাম। আর বিশেষ করে যদি কচি লাউ হয় তাহলে কোনো কথাই নেই। তবে কি লাউ হলেই হবে না, লাউটা কচি কচি লাউ হতে হবে। তো আমার আজকের এই লাউটা কিন্তু ভীষণ কচি ছিল, একেবারে মানে বেশিক্ষণ সময় লাগেনি রান্না করতে। কিছুক্ষণ রান্না বসানোর পরই খুব অল্প সময় কিন্তু আমার রান্নাটা একদম রেডি হয়ে গিয়েছে আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে। তো আমি যেইভাবে রান্নাটা করলাম, আমি শুরুতে একটু আপনাদের সাথে শেয়ার করে নিই, অনেকটা কিন্তু আমি এগিয়ে এসেছি। প্রথমে লাউটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি কিভাবে, একটি ছুরির সাহায্য নিয়ে সেটাকে আমি খোসাটাকে আঁচড়িয়ে নিয়েছি। এভাবে আঁচড়িয়ে নিলে যেটা হবে, আপনার লাউয়ের সবুজ কালারটা থাকবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো এভাবে আপনারা করতে পারেন। আর সাথে আমি কেটে নিয়েছি দুইটা, আপনারা না চাইলে কিন্তু আলু নাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় লাউয়ের সাথে যদি আলু দেয়া হয় তাহলে খুবই ভালো হয়, জমে যায় রান্নাটা, খেতেও বেশ সুস্বাদু হয়। তো এরকম কচি দেখে লাউ নিয়ে নেবেন, তাহলে সে রান্নাটা খুবই দুর্দান্ত টেস্ট হবে। আর ওই যে বললাম, খোসাটা যদি এইভাবে ছাড়িয়ে নেন, মানে আঁচড়িয়ে নেন, তাহলে কালারটাও সুন্দর থাকবে আর সে লাউটাও কিন্তু খুবই টেস্ট হয় আর কি। তো এভাবে করতে পারেন, একবার ট্রাই করতে পারেন, খুবই কাজে দিবে আর কি। কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে এসেছি। আমি শুরুতে যদি একটু আপনাদের সাথে কথা বলে নিই, সেটা হলো আমি লাউগুলোকে প্রথমে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি দুইটা গোলালু কেটে নিয়েছি। তো কেটে নিয়ে আমি এখন মূল রান্নায় চলে আসছি। সেটা হলো প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতন এবং সেখানে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। প্রথমে সামান্য হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। এরপরে আমি সেই একই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এখানে বেসিক যে মশলাগুলো সেগুলো দিয়েছি। তো আমি দিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং আদা রসুন পেস্ট আমি দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে আমি লাউগুলো, আগে থেকে কেটে রাখা লাউগুলো এবং সাথে আলু দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি কিছুক্ষণ। এরপরে ঢেকে রাখলাম। তো ঢেকে রেখেছি বেশ 5 থেকে 6 মিনিট। ঢাকনা উঠিয়ে নিয়ে কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম সাথে। তো দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছি আমি। নেড়েচেড়ে নিয়ে এই তরকারিটাকে ঢেকে রাখবো। তার আগে এখানে পানি দিয়ে দিব, যেহেতু আমি একটু ঝোল রাখবো। আর লাউটা তো প্রথমেই বলে নিয়েছি বেশ কচি এবং চিংড়ি মাছগুলো বেশ ফ্রেশ ছিল, এই জন্য আমি ঝোল রাখবো, কারণ ঝোলটা রাখলে এই রান্না বেশ সুস্বাদু হয়, খেতেও বেশ ভালো লাগে, এই জন্য ঝোল রাখবো। আপনারা চাইলে কিন্তু ঝোলটা কমিয়েও দিতে পারেন বা ভুনা ভুনাও করতে পারেন, বিভিন্নভাবেই কিন্তু রাখা যায় রান্নাটা। তো আমার কাছে একটু ঝোল ঝোল ভালো লাগবে, এই জন্য আমি একটু ঝোল রাখবো, সেই পরিমাণে কিন্তু আমি এখানে পানিটা দিয়েছি। তো দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা এখনই উঠিয়ে নিব। আর ঢাকনা উঠিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব লবণ। আমি চেক করে দেখেছিলাম যে লবণটা একটু কম হয়েছিল, এই জন্য লবণ দিয়ে নিলাম। তো এরপরে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। সুপ্রিয় দর্শক, আজকের লাউ চিংড়ি রেসিপিটা যদি এতটুকু আপনাদের কোথাও ভালো লেগে যায় তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেওয়ার জন্য। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি আমার এই ভিডিওটি রেসিপিটি পেজ থেকে দেখে থাকেন, পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। তো আমি ফিরে আসলাম আরও 4 থেকে 5 মিনিট পরে। ঢাকনা উঠিয়ে নিয়ে এখানে আমি জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ। তো জিরা দিয়ে নিয়ে এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি যেটা করব, আরও 2-1 মিনিট রান্না করে নিয়ে নামিয়ে ফেলবে। এবং নামানোর আগে আমি আরও একবার চেক করে দেখব লবণ ঠিক আছে কিনা। এবং এখানে আরও একটা উপকরণ আমি ব্যবহার করব, সেটা হচ্ছে ধনিয়া পাতা। তো লাউর মধ্যে কিন্তু আসলে ধনিয়া পাতা দিয়ে রান্না করলে আমার কাছে বেস্ট মনে হয়। যেহেতু আমি এখানে আদা রসুন ব্যবহার করেছি সেহেতু জিরা দিয়েছি। যদি আমি আদাটা ব্যবহার না করতাম তাহলে কিন্তু এখানে জিরা না দিলেও হবে, জাস্ট ধনিয়া পাতাটা দিয়ে নেড়েচেড়ে নিলেই হয়ে যাবে একদম পারফেক্ট এবং সুস্বাদু একটি লাউ চিংড়ি রান্না। আপনারা চাইলে কিন্তু আদা রসুন যে পেস্টটা আমি দিয়েছিলাম সেটা স্কিপ করতে পারেন, তাহলে এখানে আর জিরাটা না দিলেও হবে। এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েই কিন্তু আমি উঠিয়ে নিব, কারণ আমার রান্না একদম রেডি। তো এইভাবে লাউ চিংড়িটা আপনারাও একবার ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু হয়, খুবই মজার হয় মাশাআল্লাহ। আমি যেহেতু আগেই খেয়ে নিয়েছি, তারপরে ভয়েস দিয়েছি আপনাদের সাথে, তাই পারফেক্টলি একটা রিভিউ কিন্তু আমি আপনাদের সাথে বলে দিলাম, বলতে পারলাম আর কি। তো ধনিয়া পাতা দিয়ে আমি এই যে এইভাবেই একটুখানি নেড়ে নিয়ে আরও 2-1 মিনিট চুলায় রেখে রান্না করে নিলাম। এখন নামিয়ে নিব আর একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। দর্শক, আপনারা যারা শুরু থেকেই আমার চ্যানেলের সাথে এখন অবধি আছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি বেশ কিছুদিন ধরে বড় ভিডিও কিন্তু দিতে পারছি না। আসলে বড় ভিডিও দিব কি, মনটা একদমই ভেঙে গিয়েছে চ্যানেলের জন্য। আর বিশেষ আমি কিন্তু এই চ্যানেলে কাজ করছি 2 বছরের বেশি, প্রায় 3 বছর রানিং চলছে, ঠিক আছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সফলতা পেলাম না। তাই মনটা একেবারেই খারাপ হয়ে যায় মাঝে মাঝে। এজন্য আসলে ভিডিও দিতে একদমই ইচ্ছে করে না। একটা ভিডিও রেডি করতে, মেকিং করতে, এডিটিং করতে যে কতটা পরিশ্রম যায়, সময় যায়, যারা ভিডিও করেন তারা নিশ্চয়ই জানেন, যার কারণে আসলে হয় না, খুবই কম দেই। তবে হ্যাঁ, শর্ট ভিডিওগুলো আমি প্রতিদিনই একটা করে দেওয়ার চেষ্টা করি। বড় ভিডিওগুলো ওই যে বললাম, দিতে গেলেই মনটা আসলে এত খারাপ লাগে যে দিয়ে কি হবে, কোনো ভিউ হয় না, আর আর্নিং তো একেবারেই কম, খুবই কম, সামান্য সামান্য জমে, যেটা মানে পুরো $100 হতে গেলে মনে হয় আমার বুড়ি হয়ে যাওয়া লাগবে, বুড়ি হয়ে যাওয়ার পরে টাকা উঠাতে পারবো, এরকম আর কি অবস্থা।